দুদিন বাড়িতে না থাকায় ঘরের এমন অবস্থা, একা একা কীভাবে সব সামলেছি, রান্নাঘরেও দেখি সেম অবস্থা। ঘুরে এসে কেন আমাকে সব কিছু একা একা করতে হলো, সব কিছু থাকছে আজকের এই ব্লগে। আমি স্বপ্না, তোমাদের সবাইকে অনেক অনেক welcome. চলো ভিডিওটা শুরু করি। তাহলে প্রথম থেকেই বলি, দুই দিন আমি একটু বাড়িতে ছিলাম না, আমার বর একাই বাড়িতে ছিল। ও গিয়ে আমাকে পৌঁছে দিয়ে ও বাড়ি ফিরে চলে এসেছিলো। তাহলে তো বেশ দুদিন ভালো করে বাবার বাড়িতে এনজয় করে থাকা যাবে, কোনো কাজ করা লাগবে না। যেমনটা বিয়ের আগে মা কোনো দিন কোনো কাজ করতে দেয়নি, সেই খুশিতে তো আমি বেশ খুশি। যাই হোক, দুদিন থেকে এলাম বাবার বাড়িতে। বাড়িতে ফিরে এসে ঘরে ঢুকেই আমার আমার তো মাথায় হাত, এই আমি কোথায় চলে এলাম। আর মনে মনে ভাবছি আমি তো যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রেখে গেছি, তাহলে এগুলো কি হলো? এদিকে তো আমার বর মিটমিট করে হাসছে। আমার আর বুঝতে বাকি নেই এত সুন্দর কাজ কে করেছে। জানতাম যাদের বাড়িতে ছোট্ট বেবি থাকে তাদের এসব ঘর গোছানো নিয়ে ঝামেলা হয়। আর এদিকে তো আমার বর একাই একশো, না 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 একদম হাজার। যাই হোক, এবার তো সব কাজ নিজেকেই করতে হবে। এদিকে আবার ওনার বারণ, এত কাজ একসাথে করা যাবে না। উনি কাজ থেকে ফিরবেন, দেন আমাকে হেল্প করবে, আর দুজনে মিলে সব কিছু করবে। সারাদিন বাইরে কাজ করে বাড়ি ফিরে এসে যদি তাকে কাজ করতে হয়, তাহলে কেমন বউ হলাম আমি বলো তো? তো আজকের ভিডিওতে আমার প্রায় দৈনন্দিন জীবন, অ্যাকচুয়ালি আমার সংসার জীবন তুলে ধরলাম, যা প্রায় না বলতে গেলে সব হাউস ওয়াইফদের জীবনের রুটিন। সেই সকাল থেকে শুরু করে একটার পর একটা যতক্ষণ না ঘুমাতে যাচ্ছে ততক্ষণ হয় এটা নয় ওটা তো করতেই হবে। মেয়েদের জীবনটাই এমন, বিয়ের পর কেমন যেন সব কিছুই পাল্টে যায়। প্রথমে পরিবার পরিজন সবাইকে ছেড়ে চলে আসতে হয়, একটা অজানা অচেনা জায়গায় এসে নিজেকে মানিয়ে নিতে হয়, যতই সেটা নিজের বা পরিবার পরিবারের পছন্দের বিয়ে হোক, সেই অ্যাডজাস্টটা তোমাকে করতেই হবে। তারপর আস্তে আস্তে সব কিছু নর্মাল হয়ে যায়, সেটাও ঠিক। এদিকে বিছানা গোছাতে লেগে পড়েছে। তোমাদের একটা কথা শেয়ার করি, বিয়ের আগে কখনোই বিছানা গোছানো নিয়ে আমার একদম ভালো লাগতো না। তা নিয়ে তো মায়ের কাছে অনেক বকা শুনেছি, কথা শুনেছি, তবুও সেই কাজটা আর আমাকে দিয়ে করাতে পারেনি। আর এখন সেই মানুষটা যে আমি এতটা পাল্টে যাব আমি নিজেও বুঝতে পারছি না। এখন তো আমার সপ্তাহে সপ্তাহে একটা করে বেড কভার চেঞ্জ করতেই হবে, না হলে কেমন জানি অস্বস্তি লাগে, ঘেন্না লাগে। তার জন্য আমার বরের থেকে বকা শুনতে হয়, এত কাজ কেন করতে হবে। আজকে আবার কারেন্ট নেই, এত গরমে সব কিছু কাজ করতে হচ্ছে একা একা। আসলে একা সংসারে সব কিছু তো নিজেকে একা করতেই হবে, তাই না? আমরা দুজনে মিলেমিশে সব কিছু করে নিই। তারপরে আমাদের একদম রাস্তার পাশে ঘর থাকায় রোজই এইভাবে পরিষ্কার রাখতে হয়। এত পরিমাণে ধুলো হয় যে এখনই পরিষ্কার করে আসবো, আধা ঘন্টা এক ঘন্টা পরে গিয়ে দেখবো সেম অবস্থা। তো তারপরে চলে এলাম রান্নাঘরে। দুপুরে রান্না না করলে খাবো কী বলো? তো একটা সিম্পল চটজলদি রান্না করে নেবো, এই ডিমের ঝোল।
প্রথমেই আমি ডিম আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি, আলুটাও সিদ্ধ করে নিয়েছি কারণ রান্নাটা তাড়াতাড়ি হবে। এদিকে যা যা মশলা লাগে আদা রসুন পেঁয়াজ সেগুলো ছাড়িয়ে নিয়ে একদম গুঁড়ো মশলায় রান্না করব। তো মশলাগুলো আমি ভালো করে ভেজে নিয়ে কষিয়ে নিয়ে এবার অ্যাড করে দেবো হচ্ছে আলুটা। আলুটা আমি হাতে একটু ম্যাশ করে নিয়েছি যেন রান্নাটা তাড়াতাড়ি হয়। আর ডিমের ঝোলের রান্না তো তোমরা সবাই জানো রেসিপিটা, তাই আর শেয়ার করলাম না। টুকটাক যা যা রান্না করেছি সেগুলো ক্যাপচার করেছিলাম, সেটাই শেয়ার করব করলাম। এদিকে আবার আমি টমেটো কেটে নিচ্ছি, কারণ আমার বর হচ্ছে চাটনি লাভার, তো ওকে তো একটা না একটা চাটনি করে দিতে হবে। এই শীতকালে আমের আমের না সরি টমেটোর চাটনি, আর গরমকালে হচ্ছে আমের আমের চাটনি, জলপাইয়ের চাটনি এসব করতে হবে। তো আজকে করবো হচ্ছে টমেটোর চাটনি, তাই টমেটোগুলোও ভালো করে কেটে ধুয়ে বেছে রেখে দিলাম। এদিকে আমার জন্য করবো হচ্ছে একটু বেগুন ভাজা। আমার বর আবার বেগুন ভাজা খায় না, ওর বেগুনের চুলকানি আছে, তো আমাকে একাই খেতে হবে। তো কিছু বেগুন আমি কেটে পরিষ্কার করে রেখে দিয়েছি। এদিকে আমার তরকারির ঝোলও ফুটে উঠে ফুটে এসেছে, তো আমি দিয়ে দেবো হচ্ছে ডিমগুলো। ডিমগুলো ভালো করে ফুটিয়ে নিয়ে কিছুক্ষণ বেশ রান্না করে নেবো যেন ভেতরটা সিদ্ধ হয়ে যায়। এবার অ্যাড করে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে বেশ আর একটুক্ষণ রান্না আর কিছুক্ষণ রান্না করে নেব। এই দেখো আমার রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট হয়েছে তো কী হয়েছে, ঘরের আর বাদ বাকি কাজ তো রয়েছে, সেগুলো কে করবে? সেগুলো তো আমাকেই করতে হবে। এদিকে রান্নাঘরে যা যা নোংরা হয়েছে, বাসনপত্র, সবজির খোসা সব কিছু পরিষ্কার করে আমি একপাশে রান্নাঘর মানে কলপারে রাখছি। দেন আমি ওগুলো মেজে একদম ঘর পরিষ্কার, রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। তারপরে তো রয়েছে আমার এক্সট্রা কাজ। দেখো আমার গ্যাসের ওভেনের পাশে রয়েছে আমার মশলার কৌটাগুলো, তো সেইগুলো প্রত্যেক দিন আমাকে মুছতে হয়, কারণ তেল কাজটা ভাব হয়ে যাওয়াটা আমার ভালো লাগে না, হাত চিটচিট করে, ঘেন্না লাগে। তো প্রত্যেক দিনই বলতে গেলে প্রায় আমাকে মুছতে হয়। একটা সুতির নেকড়া ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই, নাহলে পরের দিন আর হাত দিতে গেলে তখন মনে হয় কি আর মনে হয় না যে একটু হাত দিয়ে আমি জিনিসটা ইউজ করি, এতটা তেল চিটচিটে ভাব হয়ে যায়। তো এদিকে আমার হাঁড়িতে ভাত তো হচ্ছে, আর এদিকে আমি কৌটোগুলো মুছে নিচ্ছি। দেন যা গরম পড়েছিল সেই দিন, তাই আগে আমি কিছুটা পরিমাণ জল ভরে নিয়ে বোতলে বোতলে আগে ফ্রিজে ঢুকিয়ে রাখছি যেন ঠান্ডা জল খেতে পারি। ঠান্ডা জল খেলে যা দারুণ লাগে গরমে, আর কি বলবো সেটা তো সবাই জানো। দেন আমি চলে এলাম রান্নাবান্না করে ঘরে যে বাদবাকিগুলো কাজ ছিল সেইগুলো কমপ্লিট করতে। এদিকে তো আমার বর বাবা এদিকে যা যা জিনিস ওর প্রয়োজন নেই সব ঘরের মধ্যে এনে জমিয়ে রাখবে। ওই নিয়ে ওর সাথে আমার সাথে একটু ঝামেলাও বাঁধে যে তুমি কেন এগুলো ঘরের মধ্যে জমিয়ে রাখছো। ও আমার সাথে আর কি মারে যে আমার সাথে এগুলো ঘরেই রাখবে। দেন আমি ওইগুলো গুছিয়ে রেখে এসে আমার ব্যাগ যেটা নিয়ে আমি গেছিলাম বাবার বাড়িতে, সে তার মধ্যে আবার দেখছি অনেক কিছু রয়েছে, সেইগুলো আবার বের করে নিতে হচ্ছে যেগুলো আমার ইম্পর্টেন্ট মাঝে মধ্যে লাগে। তো সেইগুলো বের করে নিয়ে এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এবার ঘরটা ঝাড় দিয়ে যাবো ফ্রেশ হতে।
এত কাজ করেছি যে এত গরম লাগছে যে ভাবছি কতক্ষণে যাবো যে আমি স্নানটা করবো, একটু ফ্রেশ হবো। দেন এই যে সব কিছু গুছিয়ে মাছিয়ে মানে ঘরটাকে ঝাড়ু ঝাড়ু দিয়ে দিলাম। দেন এবার ঘরটা এবার মুছতে হবে। দুদিন বাড়ি না থাকে ঘরের অবস্থা খুব খারাপ। এবার তুমি কোথায় যাবা? এবার ঘর এত পরিমাণে ধুলো হয় রাস্তার সামনে ঘর থাকায় যে একটু দরজা খুলবো, দরজা খোলা লাগে না, তার আগে ধুলো এসে উপস্থিত। তো ভালো কথা, ঘরটা মুছে নেওয়ার পরে দেন আমি যাব রান্নাঘরটা গুছিয়ে নিতে। রান্নাঘরটাও এদিকে আবার মুছতে হবে।
রান্নাঘরে এসেও আমি প্রথমে সব কিছু সরিয়ে আগে ভালো করে ঝাড়ু দিয়ে নেব, তারপরে আমি সেই রান্নাঘরটাও ভালো করে মুছে নেব। ওই যে আমার একই প্রবলেম যে রান্নাঘর প্রত্যেক দিন না রান্নার পরে না মুছলে পাড়াতে কেমন লাগে। বিয়ের আগে এরকমটা ছিল না, যতই নোংরা হোক তার উপরে অ্যাডজাস্ট করে নিচ্ছে। এখন যেন আমি যত পরিষ্কার হয়ে এসেছি, তারপরে দেখো কলপাড়ের অবস্থা, এত পরিমাণে এতগুলো বাসন হয়েছে, তো এক চুড়িতে তো বাসন মাজা যায় না, কিন্তু সেইভাবেই দেখালাম। এবার আমি চলে এসেছি ঘরে, সব কাজ কমপ্লিট করে আমার আজকে যে মহাযুদ্ধ করলাম আমি, সেই যুদ্ধ করতে করতে সেই সকাল থেকে বেজে গেছে পৌনে তিনটে। এবার কোথায় যাবো? এবার যাবো আমি স্নানে, একটু শান্তির জায়গায় ফ্রেশ হব, কারণ স্নান করলে এবার আমাকে একটু, এবার আমার নিজের থেকে একটু বেশ ভালো লাগবে। তো চলে যাচ্ছে বাথরুমে, দেন ফ্রেশ হয়ে আবার আসছে তোমাদের সাথে।
তো চলে এলাম স্নান করে ফ্রেশ হয়ে একদম। তো তোমাদের সাথে আমার একটা মনের কিছু কথা শেয়ার করি, মানে কিছু কথা শেয়ার করি। আমাদের তো রিলেশন করে বিয়ে, আর আমাদের বিয়ের বয়স জাস্ট সাড়ে তিন মাস চলছে। আমরা নয় বছর একে অপরের জন্য অপেক্ষা করেছি। সেখানে তো আমরা আরও বেটার অপশান পেয়েছি, আমিও পেয়েছি আর ও পেয়েছে, কিন্তু না, আমরা একে অপরকে ছেড়ে যাইনি, যাওয়ার কথা স্বপ্নেও ভাবিনি। ঝগড়া ঝামেলা তো রোজকারই কথা ছিল। সম্পর্কে যদি ঝগড়া ঝামেলা না হয় তাহলে সম্পর্কের মানে কী হলো বলো? তারপর তো তারপরে তো আমরা ছিলাম আলাদা আলাদা কাস্টের, যেখানে বিয়ে হওয়া তো অসম্ভব, সেখানে যে বিয়ে যে হয়েছে সেই কল্পনা হয় বেশ কিছুদিন পরেই করবো, মানে অন্য কোনো ভিডিওতে করব। তো আজকে যে আমি তোমাদের সাথে আমার একটা সারাদিনের মহাযুদ্ধ করলাম, মানে সারাদিনে যা কাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আবার কোনো নতুন মহাযুদ্ধ মানে ভিডিও নিয়ে চলে আসবো। তো ততদিন তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর কমেন্টে জানিও কেমন লাগছে। ততদিন টাটা, বাই বাই। আর আবার খুব তাড়াতাড়ি নতুন মহাযুদ্ধের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।